দুর্ঘটনায় মৃত্যুকে কেন্দ্র করে অবরুদ্ধ রাস্তা। এক রাস্তা আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে আসানসোল থেকে চিত্তরঞ্জনের দিকে আসছে এবং প্রচন্ড ব্যস্ততম রাস্তা। ঠিক উল্টো দিকের রাস্তাতেও কিন্তু প্রচুর মানুষের ভিড়, সেই রাস্তা অবরুদ্ধ। দুর্ঘটনা হয়েছে, মানুষের মৃত্যু হয়েছে, তার পরিবার রয়েছে, পরিবারের দাবি ক্ষতিপূরণ এবং চাকরি। কিন্তু আশ্চর্যের বিষয়, ষোলো ঘন্টা পেরিয়ে গেল, একই রকম আন্দোলন চলছে রাত্রির থেকে দিন পর্যন্ত, এখনো কোনো স্থায়ী সমাধান বেরোলো না। মৃতদেহ হয়তো কিছুক্ষণ পরেই আসবে। যে ব্যক্তি মারা গেছে তার মেয়েরা পিতৃহারা হবে, তার স্ত্রী স্বামীহারা হয়ে গেছেন। আর কিছুক্ষণ পরেই হয়তো মৃতদেহ আসবে। ষোলো ঘন্টা পেরিয়ে গেছে, আর কতক্ষণ? এখানকার মানুষ বলছে আর কতক্ষণ, কে করবে সমাধান? রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসন কেউই এগিয়ে আসছে না, এমনটাই তাদের অভিযোগ। আমরা বলছি না, বলছে এখানকার সাধারণ মানুষ, বলছে ক্রন্দনরত মহিলারা।
ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো মোটরবাইক আরোহীর। ক্ষতিপূরণের দাবিতে শুরু হলো আন্দোলন। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত দেন্দুয়া মোড়ে মাটিতেই বসে পড়েন মহিলারা। না, এক দু ঘন্টা নয়, দীর্ঘ ষোলো সতেরো ঘন্টা ধরে একই রকমভাবে আন্দোলনে তারা। রাস্তা অবরোধ, প্রথমে কল্যাণেশ্বরীর রাস্তা, তারপর মূল রাস্তা দেন্দুয়া এসে রাস্তা অবরোধ শুরু করে তারা। কিন্তু ঠিক দুপুর দুটোর পর কি হলো, বুধবার দুপুর দুটো নাগাদ কি হলো দেখুন।
দীর্ঘক্ষণ ধরে চলছিল আন্দোলন, এক দু ঘন্টা নয়, ষোলো সতেরো ঘন্টা ধরে আন্দোলন চলছিল। আর আন্দোলনের জেরে অবরুদ্ধ হয়ে পড়েছিল আসানসোলের সালানপুর মোড় থেকে চিত্তরঞ্জন যাওয়ার রাস্তা। শুধু তাই নয়, কল্যাণেশ্বরী যাওয়ার রাস্তাও অবরুদ্ধ হয়ে পড়েছিল। মানুষ তার ক্ষোভে, বিক্ষোভে, দুঃখে, শোকে রাস্তা অবরোধ করে এবং ক্ষতিপূরণের দাবিতে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ, দুটো চাকরি। আর পুলিশ দীর্ঘক্ষণ সেই ষোলো সতেরো ঘন্টা একদিকেই দাঁড়িয়েছিল। প্রচুর পরিমাণে পুলিশ র্যাব মোতায়েন ছিল, কিন্তু দাঁড়িয়েছিল, তারাও ধৈর্যের পরীক্ষা দিচ্ছিল। কিন্তু ঠিক প্রায় দুপুর দুটো নাগাদ হঠাৎই বচসা বাঁধে, ধৈর্যের বাঁধ ভেঙে যায় আন্দোলনকারীদের, ধৈর্যের বাঁধ ভেঙে যায় পুলিশের। রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে পড়ে, জমায়েত ছড়াতে পুলিশ ব্যাপক lathicharge করে, এমনটাই অভিযোগ। এবং এক জায়গায় নয়, কল্যাণেশ্বরের দিকে যে রাস্তা সেখানে ছুটতে দেখা যায় পুলিশকে, আবার চিত্তরঞ্জনের দিকে যে রাস্তা সেখানে ছুটতে দেখা যায় পুলিশকে। অর্থাৎ আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা যেখানে যেখানে যাচ্ছিল পুলিশও কিন্তু সেখানে যাচ্ছিল। এবং একটি গাড়ির চাকায় পুলিশ আঘাত পায় পড়ে গিয়ে, এবং সেই গাড়ির কাঁচও ভাঙচুর করে পুলিশ। আহত হয় বেশ কয়েকজন আন্দোলনকারী, পুরুষ, নারী, এবং ব্যাপক lathicharge করতেও দেখা যায় পুলিশকে, এই অভিযোগ তাদের।
আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, তো আমরা কিছু বলি না, এতে মানুষ বলে মানুষ শোনে। কিন্তু প্রায় আড়াই মিনিটের এই ভিডিওতে ব্যাপক lathicharge এর ছবি উঠে আসে এবং আন্দোলনকারীদের বহুবার বুঝিয়েও নাকি তারা কোনো সিদ্ধান্তেই আসতে পারছিল না। আবার আন্দোলনকারীদের বক্তব্য, তারা যে ক্ষতিপূরণ পাবে অথবা দুটো চাকরি তাদের হবে এমন কোনো আশ্বাসও তারা পাচ্ছিল না। না, কোনো নেতা কেউ আসেনি, কোনো রাজনৈতিক দল আসেনি, প্রশাসনকেও নাকি বারবার বলে কোনো রকম সুরাহা হয়নি। যদি যদিও প্রশাসন সূত্রের খবর, তারা বহুবার বোঝানোর চেষ্টা করেছে, বহুবার বুঝিয়েছে কিভাবে কি হতে পারে, কিভাবে কি হওয়া যায়, কিন্তু মানতে চায়নি। অবশেষে পুলিশের সঙ্গে বচসা আন্দোলনকারীদের। ধুন্ধুমার আসানসোলের সালানপুর থানা অন্তর্গত দেন্দুয়া এলাকা। পুলিশের ব্যাপক lathicharge, আহত বেশ কয়েকজন আন্দোলনকারী বা গ্রামবাসী, আহত বেশ কয়েকজন পুলিশ। এমনটাই যেমন গ্রামবাসীরা জানিয়েছে, তেমন জানিয়েছে পুলিশ আধিকারিক।
accident হয়েছে, আমার জেঠুর মৃত্যু হয়েছে, এটার আমার ঠিকঠাক বিচার চাই। আমার এখানে বিধানটাকে চাই যাতে ঠিকঠাক বিচার করে। আমাদের ডিমান্ড একটাই, কুড়ি লাখ টাকা, দুটো চাকরি, যাতে ন্যায্য বিচার হয়, ব্যাস। আমাদের বাড়িতে পুরো সংসারটা চালাতো, যিনি নেই, অশোক মাহাতো, পুরো দশটা পরিবার চালাতো।
কি নাম ছিল? কোথায় বাড়ি, কোথায় ছিল?
বাড়ি শ্রীরামপুর।
দেখছি, দেখে বলছি। কিছু আহত হয়েছে না, দু একজন আহত হয়েছে।
কতজন? একাধিক পুলিশ আহত।
দেখতে হবে সংখ্যাটা, আমরা তো দেখতে পাচ্ছেন।
সাধারণ মানুষের যে অভিযোগ যে পুলিশ তাদের উপরে lathicharge করেছে, ঠিক সেই জায়গাতে পুলিশেরও একাধিক কিন্তু আহত হয়েছে এবং মানুষ অভিযোগ করছে পুলিশ মহিলা পুরুষ নির্বিশেষে lathicharge করেছে, বেশ কয়েকজনকে আটক করেছে। আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত চূড়ান্ত পৌঁছেছে, ধুন্ধুমার অবস্থা হয়েছে। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, জানিয়ে আন্দোলন ছিল, সেই ক্ষতিপূরণ, সেই চাকরি, কোনোটারই কি আশ্বাস পাওয়া গেল এখন পর্যন্ত?